জামাত ইসলামী কক্সবাজার জেলা ঘোষিত দাওয়াতি পক্ষের অংশ হিসেবে অদ্য 20 জানুয়ারি বিকেল 5 ঘটিকায় উজানটিয়া ভূমি অফিস প্রাঙ্গণে উজানটিয়া ইউনিয়ন জামাতের পথসভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন জামাতের সভাপতি মৌলানা আবুল শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতের শুরা সদস্য বীর মুক্তিযোদ্ধা মাস্টার আবুল কালাম আজাদ, উপজেলা জামাতের নায়েবে আমির ডাক্তার জে.এম. শাহাবুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পেকুয়া উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও পেকুয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু, বায়তুল মাল সম্পাদক মৌলানা জয়নুল আবেদিন ও সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ। ইউনিয়ন জামাতের দায়িত্বশীলদের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার নজরুল ইসলাম, আফম নাসির উদ্দিন ও ডাক্তার আব্দুল হালিম। বক্তারা তাদের বক্তব্যে বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দুনিয়াতে, এই বাংলাদেশে অন্যায়, অনাচার, দুর্নীতি, লুটপাট এগুলো ধূলিসাৎ করে আল্লাহর জমিনে গিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী সাজানোর জন্য চেষ্টা করে যাচ্ছে।
সকল প্রকার বৈষম্য, জুলুম ও শোষণের অবসান ঘটিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর শাসন প্রতিষ্ঠার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত কোনো দল, ব্যক্তি বা ব্যক্তির মতবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করছে না। এই জমিন যার, শাসন চলবে তার, এটাই জামাতের মূল লক্ষ্য এবং অসৎ নেতৃত্বের অবসান ঘটিয়ে সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করছে। City news TV 24, Pekua, Cox's Bazar.
Bangladesh Jamaat Islami আজকে বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে, বিশেষ করে বাংলার ভূখণ্ডে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের ব্যক্তিগত কোনো মতবাদ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে না, কোনো দলের আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে না, কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে না এবং আমাদের আমির জামাতের আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই জমিনের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, এই বিশ্বজাহানের মালিক আল্লাহ, এই আসমানের নিচে এবং জমিনের উপরে আল্লাহর আইনটি বাস্তবায়ন হবে, এটাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর একমাত্র স্বপ্ন এবং একমাত্র লক্ষ্য। বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, কুলি, মজুর এবং চাকরিজীবী থেকে শুরু করে সর্বশ্রেণীর সর্বপেশার মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা বাস্তবায়ন করার মাধ্যমে মানুষের অধিকার নিশ্চিত করার কাজ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগামী দিন হবে কোরআন হাদিসের পার্লামেন্ট, আগামী দিন হবে সৎ লোকের শাসনের পার্লামেন্ট। আপনারা এখন থেকে প্রস্তুতি নিয়ে ঝাঁপাইয়ে পড়ুন। এখানে ইসলামের বাইরে, কোরআনের বাইরে, কলমার বাইরে যাতে কেউ কিছু করতে না পারে।
সমাজে দুই ধরনের নেতা থাকবে। এক নেতা পয়গাম্বরদের উত্তরসূরি, সৎ, যোগ্য নেতা। আরেক দল জালেমদের উত্তরসূরি, ফেরাউনের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, যারা অসৎ, যারা দখলবাজ, যারা দুর্নীতিবাজ, যারা চরিত্রহীন, যারা মানুষের হককে হক মনে করে না, মানুষের অধিকারকে যথাযথভাবে ঘরে পৌঁছিয়ে দেয় না, এ ধরনের নেতা আছে না নাই? জামাত ইসলামীর মূল লক্ষ্য হচ্ছে নেতৃত্বের আমূল পরিবর্তন। জামাত ইসলামী নেতৃত্ব পরিবর্তনের এই আন্দোলন শুরু করেছে। বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ঢাকা থেকে শুরু করে গ্রাম গ্রামান্তরে এই সৎ এবং যোগ্য নেতৃত্ব পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ।